এমপি আনার হত্যাকাণ্ডে নতুন গল্প, নতুন কাহিনী। jhenaidah কালীগঞ্জ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় নতুন মোড় নিয়েছে। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় দিনের পর দিন বেরিয়ে আসছে বিভিন্ন হতভম্ব হওয়ার মতো ঘটনা। জেলা আওয়ামী লীগের বাঘা বাঘা নেতারা আটকে যাচ্ছেন পুলিশের খাঁচায়। গত ছয় জুন রাতে jhenaidah জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে আটক করে গোয়েন্দা পুলিশ। jhenaidah শহরের আদর্শপাড়া নিজ বাড়ি থেকে তাকে আটক করে গোয়েন্দা পুলিশ। ঢাকা গোয়েন্দা পুলিশ থেকে তাকে আটক করা হয়। ওই দিন রাতে তাকে আটক করে নিয়ে যাওয়ার পর সে পুলিশের কাছে স্বীকারোক্তি দেয় হত্যার সাথে সম্পৃক্ততার কথা। পরে সাত দিনের পুলিশ রিমান্ডে বেরিয়ে পড়ে আরও লোমহর্ষক কাহিনী। এরপর jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আজ ঢাকার ধানমন্ডি থেকে তুলে নিয়ে যায় ঢাকা গোয়েন্দা পুলিশের আরেকটি দল। একদিকে আনার হত্যার রহস্য উন্মোচনে বেরিয়ে আসছে বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনা, অন্যদিকে কালীগঞ্জ শহরের বিভিন্ন স্কুলে বিভিন্ন দলের ব্যানারে উত্তাল শহর। চলছে হত্যাকারীদের বিচারের দাবি। তাদের একটাই দাবি, খুব দ্রুত যেন এমপি আনার হত্যার রহস্য বেরিয়ে আসে, একজন আসামিও যেন ছাড় না পায় বলে দাবি করেছেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। গত বারোই মে দুই হাজার চব্বিশে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে ভারতে যান এমপি আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মল্লপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে তার এক বন্ধুর বাড়িতে। পরদিন চিকিৎসক দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন আনোয়ারুল আজিম আনার।